সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি জাবরহাট থেকে। এটি পীরগঞ্জ উপজেলা আর ঠাকুরগাঁও জেলা। আর সপ্তাহে কিন্তু একদিন শুধু বুধবার হাট বসে। আজকে বুধবার ২১ আগস্ট ২০২৪। দেখছেন যে আজকে কিন্তু আমদানি সংখ্যাটা হয়েছে ভরপুর। আর শাহিওয়াল জাতের সার খামার উপযোগী যেগুলো, সেগুলো কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেব। এইখানে আমরা একটা দেখছিলাম। কি মহিনুল ভাই, কি দাম বলছেন নাকি?
দাম বলছি ভাই।
কত বলছেন?
৮০ ভাঙাইতে বলছি।
কত?
৮০ ভাঙাইতে বলছি।
৮০ ভাঙ্গাতে। এটা আগর আগর ও দুই দাঁত। কত চাইছিলেন ভাই?
১০০ চাইলে ৯০ যাচ্ছি লাস্টে।
লাস্টে চাইলেন ৯০, আর বলা হয়েছে ৮০ ভাঙ্গাতে। ৮০ ভাঙ্গাতে এবং ৯০, এটা দাম চলছে। কেমন বাজার আজকের বলেন তো?
বাজার আজকে ডেম আছে, আমদানি আছে প্রচুর, ভরপুর আমদানি আজকে।
ড্যামেজ আমদানিতে একেবারে ভরপুর, আচ্ছা আচ্ছা,
দাদা এত আমদানি হয় না, কম হয়, এইটা দাম বলছি।
কম হয় কিন্তু আজকে ভালো আমদানি আছে। এই যে এই পাশে একটা দেখছিলাম,
এটা কোথায়?
এই গরুটার দাম চলছে। ভাই কি দাঁতের? দাঁতের দুই দাঁত। কত?
এটা ৮০,০০০ বললাম,
৮০। ভাই কত চাইছে?
উনি ১৫০ হবে আবার।
৫০ করে করে। হ্যাঁ, আপনি চাইলেন কত?
ও কি দাম? ১০৫।
১০৫। ১০৫ আর ৮০। এই যে এটার দাম চলছে।
কোটিটা দেখে না, গোটা কোটিটা দেখে, কোটিটা দেখে এরম না। এত জোরে কেন হয়? আস্তে আস্তে করে
কত হলে ছাড়া যাবে ভাই?
৯৫ হলে ছাড়বো, তারা কম নাই।
৯৫। আপনার টার্গেটে কত পর্যন্ত নেওয়া যায়?
আমার টার্গেট আর কি ৮৫ পর্যন্ত কিনে যাবে।
৮৫ পর্যন্ত কেনা যায়। হাসি দিলেন একটা যে।
এই করে একটা হাসি দিব,
হ্যাঁ, ৮৫ পর্যন্ত কেনা যায়, উনি বলছে ৯৫ পর্যন্ত বিক্রি করা যায়। এইটা।
বাজার বাজার ডেম তো ওই হিসাবে না তো গরু ভালো আছে।
হ্যাঁ, ওই আচ্ছা আচ্ছা, কোনটা?
ওইটা গরু দাম দিচ্ছি।
এটাও দাম বলা হয়েছে। কত বলছিলেন মমিনুল ভাই এটা?
75,000।
75। আর উনি কত চেয়েছে?
উনি 80 পারছে।
80 পার। 80 পার আর 75 দাম চলছে এইটা।
দাম 10,000 টাকা জন্য। ঠিক আছে,
ভাইয়া কত কত শেষমেশ কত?
শেষ ভাই দাম বলতেছে ভাই 77 78।
77 78 দিবেন?
দাম বলতেছে 80 এতে দাম না, ওই দিন দাম করতে হবে।
80 পার হইতে হবে। কেমন বাজার কেমন বলেন তো?
বাজার আছে নরম।
নরম নরম। আচ্ছা, আর কোনটা দাম দিলেন?
কত দাম
যে চশমা লাগাইছেন, কত দাম? কত?
দাম 95।
95। হ্যাঁ, 75 কত আছে?
তাই বড় গরু চাই আর এটা বলে 85।
কত বললেন এটা? 75। শেষমেশ কত চাইলো? 85। 75 আর 85।
গোটা ভিডিওটা ছাড়ি দিয়ে, গোটা ফুল করে ছাড়ি দিয়ে।
আচ্ছা, 75 এবং 85। আচ্ছা, আমরা তখন থেকে দেখলাম যে দাম দিচ্ছেন, মূলত কি উদ্দেশ্যে?
বাজার ডেম আছে তো ওই জন্য আর কি চিপে কিনেছে।
চিপে কিনতেছেন, মানে আপনার ব্যবসার জন্যই?
জি হ্যাঁ, ব্যবসা তো
এখান থেকে কিনে অন্য হাটে বিক্রি করবে,
অন্য হাটে নিয়ে গিয়ে যাতে বেচিলে 10 টাকা লাভ হয়।
10 টাকা লাভ হবে। আজকের বাজারটা মোটামুটি ডাউন আছে, মেলা ডাউন।
ডাউন আছে, মেলা ডাউন।
আর কোনটা কোনটা দাম দিচ্ছেন চলেন তো দেখি।
তুই কি পাইছি?
এইটা দেখা দেখি চলছে।
3 লাখ তো।
ভাইয়া কত চাইছেন?
দাম চাচ্ছি 20,000 মামা।
কত?
20,000 না হলে 15,000 দাম।
15,000। 15,000 চাওয়া। বললেন বললেন
আমারটা 5,000 টাকা দাম চাইছে। আমি হ্যাঁ, আমি 90,000 টাকা দাম চাইছি।
শেষে 5। কত বললেন?
90,000।
90। 90 আর 105। এইটা
ভাই না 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 না, ওই দালাল চাচা, ওই দালাল ভাই,
তাহলে আচ্ছা আমাদের বলেন তো এই ধরনের গরু কত টাকা ডিফারেন্স হয়েছে দামের?
দামে মনে করেন এই গরু বিক্রি 110-15 সব সময় বেচা কিনা হয়।
10-15 বিক্রি হয়েছে আগে, আর এখন সেটা চলে আসছে
এখন মনে করেন 100 নিচে, 100 নিচে।
100-এর নিচে। তো মোটামুটি ধরা যায় গরু প্রতি 5, 7, 10 হাজার টাকা কম বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ, কোনো কম কোনো ব্যাপার না, 10,000-এরও বেশি হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন
এরকম বড় গুলা এই গরু মনে করেন 15,000 টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ সে গরু এখন সব
এখন আমারটা 105 চাইছি, আমি 90 বলছি।
90 বলছে। এর মধ্যে দাম দর করতে করতে কিনবেন।
এর মধ্যে মনে করেন হয়তো আরো 5,000 টাকা বাড়তি হওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার কম দামে কিনে কম দামে সেল করবেন, আর বেশি দামে কিনতে গেলে বেশি দামে আবার বিক্রি করতে হবে।
এই হ্যাঁ হ্যাঁ, বেশি দামে বাজার মোকাবিলায়।
আচ্ছা আচ্ছা, তা আপনার তো কেনাকাটার সাথে আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আমাদের।
জি ভাই, 0172 33 45 45 9।
হ্যাঁ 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 9, ঠিক আছে, ধন্যবাদ। কি বড় ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন বাজারের? দুই দাঁত, কি মন খারাপ নাকি? দাম কম ওই জন্য মন খারাপ। এই যে এইটা দেখছি, কত চাইছেন? 80। কত বললেন? 70 ভাঙাতে। 80 এবং 70 ভাঙাতে। তো দর্শক ধন্যবাদ সকলকে। আমরা যেটি দেখলাম আজকে হাট ঘুরে দেখছেন যে আমদানি কিন্তু মোটামুটি ভরপুর আছে, আর কেনাবেচাটা একটু কম, কাস্টমার কিন্তু কম, যার কারণে দামটা একটু নাগালের মধ্যেই রয়েছে। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।